খরচ। এটা ছিল সত্তর বছরের বুড়ি, এখন হয়ে গেছে আঠারো বছরের যুবতী। কিছুটা অমন হয়। এটা দেখার পর কেউ কইব না এটা পুরানো ওয়াল, এটা কইতে হইব নতুন।
আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন, বাউন্ডারিগুলো কেমন ছিল আর এখন কি অবস্থা।
গেছে গা, দেখাইতে পারলাম না। আমার এই হাতের মোবাইলটা দেখাইছি, মাইকিং করতেছে যে নষ্ট মোবাইল একটা দিলে বাটি দিব আর তিনটা দিলে তরকারি রান্নার কড়াই দিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my new blog. আর আজকে দেখাবো কিভাবে রং করতে হয়, কারণ এতদিন তো ঘষা মাজাই করছি, আজকে এতদিন কোনো রং করি নাই। আর আজকে রঙের কাজ ধরছি, রং করতেছি। এই যে এই যে রোলার মারতেছে, আর এই যে রং, রং তো না, এটা আর কি সিলার। এইদিকে তো পুরাটা ঘষাঘষি করছিলাম, এই পুরাটা এখন সিলার মেরা দিছি। এই যে দেখেন, আসলে জিনিসের পিছনে পুরান জিনিস হোক, যদি জিনিসের পিছনে টাকা খরচ করা যায় সেটা নতুনের মতো লাগবে, তো টাকা খরচ। এটা ছিল সত্তর বছরের বুড়ি, এখন হয়ে গেছে আঠারো বছরের যুবতী। কিছুটা অমন হয়। এটা দেখার পর কেউ কইব না এটা পুরানো ওয়াল, এটা কইতে হইব নতুন। সাহেব রং মারা শুরু করে দিছে।
আমি একটু বক্তব্য দেই।
হ্যাঁ
গাইস, যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের আগের ভিডিওগুলো দেখেন, বাউন্ডারিগুলো কেমন ছিল আর এখন কি অবস্থা, শুধু কমেন্টে বলবেন কেমন হয়েছে। যারা নতুন তারা অবশ্যই আগের ভিডিওগুলো দেখবেন, দেখে বলবেন, আর এখনকার ভিডিওগুলো দেখবেন।
হ্যাঁ গাইস, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট কথা বেশ। আমগো আমগো চ্যানেলে যে আগের ভিডিও আছে এগুলো দেখলে আপনি বুঝতে পারবেন এই ওয়ালের অবস্থা কেমন ছিল আর এখন রং করার পরে কেমন। এটা বুঝতে হলে আপনার আমাদের আগের ভিডিও দেখতে হবে, আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন আসলে আমরা কি কাজ করি, পরিশ্রমের কাজ করি, কতটুকু পরিশ্রম করি, এটা আমাদের সম্পূর্ণ ভিডিওতে দেওয়া আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর এই যে এভাবে রং মারতে হয়, সিলিংয়েও মারতে হয়। সিলিংয়ে রং মারা অনেক কষ্ট ভাই, ওয়ালে মারতে খুব একটা কষ্ট না, সিলিংয়ে মারতে বেশি কষ্ট, চোখ মুখ একবারে বইরা শেষ, ঘাড় মার ধরে যায়। আর এই যে এই অবস্থা আর কি। সারাদিন কাজ কাম করি, তারপর আপনাদের মাঝে ভিডিও ছাড়ি। সারাদিন কাজ কাম করি, তারপর আপনাদের মাঝে ভিডিও ছাড়ি, কিন্তু ভিডিওতে ভিউ হয় না, লাইক হয় না, চ্যানেলে সাবস্ক্রাইবার নাই, কোনো কিছুই নাই। তবে হতাশ হওয়া যাবে না, ধৈর্য ধরে থাকতে হবে, হবে একটা সময় হবে ইনশাল্লাহ, সময় লাগবে। আর ভাই যত টাকা খরচ করবেন তত সুন্দর হইব, কারণ একটা জিনিসের সুন্দর করতে গেলে, বাড়ি সুন্দর করতে গেলে রং করতে হয়, প্লাস্টার করতে হয়, কত কিছু করতে হয়। এত কিছু করার পরে গান তো বাড়ির একটা সৌন্দর্য আসে। আর আপনি যত টাকা খরচ করবেন তত সুন্দর হবে। এই যে রং মারার পরে এক দৃশ্য, আর রং মারার আগে ছিল একরকম। অতএব যত টাকা খরচ করবেন তত সুন্দর হবে। আর গাইস, এতদিন তো বিল্ডিংয়ে রং করা হয়েছিল না, এই কারণে বিল্ডিংটা দেখতে খুবই খারাপ দেখা যাচ্ছিল। আর এই যে এখন দেখেন, এখন দেখলে বুঝবেন আসলে বিল্ডিংয়ের দৃশ্য। এই যে পিছনে যে দেখা যাইতেছে সাদাটা, এটা রং করার পর। আগে ছিল ভাই ছাতা ধরা, প্রচুর পরিমাণে ছাতা ছিল, ছাতা থাকার কারণে খুবই খারাপ দেখা যাচ্ছে। আর এখন বিল্ডিং দেখলে কইতে পারবেন না এটা পুরান বিল্ডিং, এখন করা লাগবে এটা নতুন বিল্ডিং।
ভাই রং করলে যে কোনো জিনিসই পুরাতন জিনিস নতুন হয়ে যাবে। এই যে এটাও রং করা হইব, সব আস্তে আস্তে রং করা হইব, সময় লাগবো, সবই আস্তে আস্তে কাজ করবো। গায়ে একটা ভাঙ্গাড়ি আলাই ওই যে যাইতেছে গা, গেছে গা, দেখাইতে পারলাম না। আমার এই হাতের মোবাইলটা দেখাইছি, মাইকিং করতেছে যে নষ্ট মোবাইল একটা দিলে বাটি দিব আর তিনটা দিলে তরকারি রান্নার কড়াই দিব। এখন আমার মোবাইলটা দেখাইলাম, কয় এই মোবাইল দিলে একটা বাটি দিব, তাহলে একটা বাটির দাম মনে হয় বিশ টাকা, মোবাইলের দামও কি বিশ টাকা? ভাই রে ভাই। ফাইনালি গ্যাস কাজ কাম শেষ, গুসল টুসল করে ফ্রেশ হয়ে এখন একটু ছাদে। আর ছাদে আপনাদের একটা জিনিস দেখানোর জন্য আসছি, কিছুদিন ধরে যে কাজ করতেছি, আসলে কি কাজ করতেছি এই যে দেখেন, পরিষ্কার করছি, করার পরে যে রং মারার পরে এই যে দেখেন, আসলে ভাই পুরান জিনিসও নতুন হয়ে গেছে যত্নের কারণে। আর গ্যাস আমার ভিডিও অনেক লং হয়ে যেতেছে, এই জন্য ভিডিও শর্ট করার চেষ্টা করতেছি। আর গ্যাস বিকালে আসছিলাম ছাদে, এখনকার যা ওয়েদার ভাই, সেই একটা ওয়েদার, এই যে সূর্যাস্তের সময়, এই যে দেখেন আকাশটা দেখলে ভাই খুবই সুন্দর একটা ওয়েদার। এই টাইমটা এই টাইমটা যে সুন্দর লাগে আকাশটা, এটা বলার মতো না ভাই। আর প্রকৃতি সবসময় আমার ভালো লাগে, আমার তো মনে চাই সারা বিশ্ব ঘুরি, কিন্তু পরিবেশ নাই। তো চিন্তা ভাবনা আছে ইউটিউব চ্যানেল যদি কখনো বড় করতে পারি, কিছু কিছু জায়গায় ঘোরার শখ আছে, যেমন ধরেন কক্সবাজার, সাজেক ভ্যালি, সিলেট, তারপরে আরও সিলেটের অনেক জায়গা আছে ভাই আমার যাওয়ার খুব শখ, পাহাড়ি অঞ্চলে আমার ঘোরার খুব শখ। ইনশাল্লাহ যাবো একদিন, যদি কখনো আল্লাহ কপালে লেখে যাবো, ইনশাল্লাহ যাবো। আর যদি চ্যানেল যদি বড় করতে পারি তাহলে ট্রাভেল ব্লগিং শুরু করবো, চিন্তা ভাবনা আছে, একটা বাইক কিনবো, স্বপ্ন আছে অনেক, কিন্তু আগে দেখি কতদূর ইউটিউবে টিকতে পারি নাকি এটাকে দেখি। কারণ নতুন অবস্থায় যে সাবস্ক্রাইবার, যে ভিউ, যে পজিশন, এই পজিশন থেকে শূন্য থেকে একবার উপরে ওটা খুব কঠিন ভাই, এই জন্য সময় লাগবে, হুট করে হবে না, সময় লাগবে, হবে ইনশাল্লাহ, সময় লাগবে। সারাদিন ভাই বহু কাজ করছি, শরীর অনেক ক্লান্ত, এখন ভিডিও এন্ড করবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।